আসসালামু আলাইকুম। আজকে এটা হচ্ছে আমাদের বাড়ির পিছনের সাইড। বাড়ির পিছনের সাইড, আমাদের এই যে বাড়ির পিছনের সাইডে যে সুন্দর একটা পুকুর আছে, এই পুকুরটা অনেক বড় ছিল। এটাতে মাছ চাষ করে আমরা এখন সবাই মিলে ভাগ করে নিই। কোনো এক সময় আমি এটা 5 বছর আমি একাই চাষ করছিলাম। মোটামুটি আল্লাহর রহমতে অনেক মাছ হয়েছে। আর আমাদের এই পুকুরে খাদ্য পায় প্রচুর পরিমাণ, কোনো বাড়তি খাদ্য দেওয়া লাগে না, যার কারণে মাছগুলো খুব দ্রুত বড় হয়। কারণ আমাদের এই যে আমার চাচারা যারা আছেন, সবাই মিলে এখানে খাদ্য দেয়। তো বাড়তি আর মানে কোনো ধরনের হাইব্রিড খাদ্য দেওয়া লাগে না, যার কারণে এই পুকুরের মাছগুলো অনেক সুস্বাদু। আর পানি আগের থেকে অনেকটা শুকিয়ে গেছে, যার কারণে এই বছর আসার পর থেকে এখনও পুকুরে পানিতে নেমে এখনও সাঁতার দিয়ে গোসল করা হয় নাই। আমি আসছি গত পরশু দিন, তো ঈদ উপলক্ষে গ্রাম আসছি। আমি বছরে একবার আসি, হয়তো অনেক সময় দুইবার আসি। আসলে পুকুরের পূর্ব পাশে, এটা একটু আউটসাইড, এ সাইডে আমাদের আসা হয়। আর এই জন্যই আসি। এই জায়গাটার সাথে অনেক স্মৃতি আছে ছোটোবেলা। যেমন আমার এই পুকুরের পাড়ে এই জায়গাটাও আমাদের, এই যে ওই যে সীমানা দেখা যাচ্ছে, গাছ দেখা যায়, ওইটা আমাদের পুরাটা। তো এখানে ইতিহাসটা হচ্ছে এটা যে আমরা যখন ছোট ছিলাম, এই ঠিক এই সময়ে এই জায়গায় এই যে ধান ক্ষেতের যে ইয়েটা, এটা কি বলে আমাদের নোয়াখালীর ভাষায় এটাকে বলে ফাড়। এই পাড়টার মধ্যে, পুরা চতুর পাড়ের মধ্যে অনেক ধরনের টমেটো, কাঁচামরিচ, সিম এগুলা লাগানো থাকতো। আর এগুলা আমরা এসে বসে বসে খাইতাম। আর সিম থাকতো ভাগ করা, এক পাড়ের মধ্যে থাকতো আমার দাদুর, এক পাড়ে থাকতো আমাদের, এক পাড়ে থাকতো আমাদের চাচার। তো আমার দাদুর যে সিম গাছ ছিল ওটা আমারই মনে করতাম। এখান থেকে আমরা সিম তুলতাম। আর এই সিমগুলো তুলে আমি তখন পড়ালেখা করতাম, বাজারে নিয়ে বিক্রি করতাম হাটের দিন। আমাদের এখানে সাপ্তাহিক দুইবার হাট হয়। তো হাটের দিন এখানে বিক্রি করতাম, আর বিক্রি করলে দাদুর জন্য পান সুপারি এনে আইতাম, বাকি টাকা আমার। তো আজকে আমার এই দাদা দাদু কেউ নাই, ওনারা পরকালে চলে গেছেন আল্লাহর ডাকে। আজকের এই দিনে ওনাদেরকে খুবই মিস করি, আমি প্রতিনিয়ত মিস করি, যেহেতু আমি ছোটো থেকে বড় হয়েছি আমার দাদা দাদুর কাছে ঢাকাতে। আমার দাদা অনেক ভালো মানুষ ছিলেন, মৌলবী মানুষ ছিলেন। যারা আমার দাদাকে চিনেন সবাই আশা করি জানেন। তো আজকে এই দিনে এই রমজানের শেষ সময় আমার দাদা দাদুকে আল্লাহ জান্নাতের উচ্চ মাকাম দান করুক। অনেক ভালো মানুষ ছিলেন, আমার লাইফের একটা অভিভাবক ছিলেন, আমার খুবই প্রিয় মানুষ ছিলেন। তো একদিন আমরা সবাই চলে যেতে হবে এই জায়গা থেকে। হয়তো আজকে ওনারা গেছে, কালকে হয়তো আমি যাব। কখন কার সিরিয়াল চলে আসে এটা তো কেউ জানে না, একমাত্র আল্লাহ পাক ভালো জানেন। তো আমার দাদুর যত টাকা ছিল এখানে আমি বেশিরভাগ খাইছি।
আর সব নাতিদের চাইতে আমি বড় ছিলাম, যার কারণে আমি বেশি খাইছি। এই যে আমাদের এই পুকুর পাড়ে অনেকগুলো গাছ ছিল, এখন কিছুই নাই। এখন কেউ তেমন এটা চাষাবাদ করে না, এই সাইডে মানুষ কমই আসে এখন। আর এক সময় আমাদের আড্ডাই ছিল এই জায়গায়। স্কুল থেকে আইসা পুকুরে নামতাম, 2-3 ঘন্টা সাঁতার দিতাম, তারপরে গাছের আম খাইতাম। এই যে গাছের এখানে আম গাছ ছিল, অনেক আম গাছ ছিল, অনেকগুলো মারা গেছে। এই যে নারকেল গাছ, আমাদের বাড়িতে অনেকগুলো নারকেল গাছ ছিল। আমার বাড়িতে 50 থেকে 60টা নারকেল গাছ ছিল। ওই যে এটা হলো মেইন রোড, আর ওই পর্যন্ত আমাদের বাড়ি। এটা হলো বাড়ির একদম পিছনের সাইড। ওই যে ছোটো ভাতিজা, আমার ছেলে আছে, ওই যে ভাতিজি আছে, সবাই আসতেছে, আমি আসছি, সবাই আসতেছে। বাড়িতে আসলে ওদেরকে নিয়ে ঘুরি, ভালো লাগে, ওদের সাথে সময় কাটাই, কিছু দুষ্টামি করি। ওরা আমার পিছে পিছে ঘুরে, ওদের জন্য কিছু চকলেট নিয়ে আসি, আর ওরা আমার পিছনে পিছনে পুরা দিন ঘুরে। যাই হোক, এটা একটা ঐতিহ্য ইতিহাস মনে পড়ে, এগুলা খুবই মিস করি এই সময়গুলা। এখন আমরা বড় হয়েছি, আমাদের দায়িত্ব দিন দিন বেড়ে যাচ্ছে, যার কারণে আগের মতো আর এখন আর মনে চাইলে, মন থেকে চাইলেও হয় না অনেক কিছু। আগে বাড়িতে থাকতাম, তখন এনজয় করতাম, স্বাধীনতা ছিল, না ছিল কোনো টেনশন, না ছিল কোনো পারিবারিক টেনশন, বাস্তব জীবনের টেনশন। আর এখন যত বড় হইতেছি, অত চাপ বাড়তেছে, মানসিক চাপ বাড়তেছে, টেনশন বাড়তেছে। এগুলার মাঝেই আসলে জীবন। যত দিন দিন আমরা বড় হচ্ছি, অত মনে হয় আমরা মৃত্যুর দিকে চলে যাচ্ছি, এগিয়ে যাচ্ছি এবং টেনশন, মানসিক চাপ অতই বেড়ে যাচ্ছে। যত বড় হয় দায়িত্ব তত বেড়ে যায়। আগে তো বুঝতাম না ছোটোবেলায়, এখন বুঝি, বড় হয়েছি। তো এটা হচ্ছে আমার লাইফের কিছু সংক্ষিপ্ত ইতিহাস। ভাবলাম যে ফ্রি আছি, ঈদের বাকি হয়তো আরও 2 দিন বাকি আছে, তো ফ্রি আছি, একটু সবার সাথে আমার লাইফের একটা সামান্য একটা গল্প শেয়ার করলাম। এই গল্পটা আমার এখানে আসলে সবসময় মনে পড়ে খুব। এই যে সিম, কি সুন্দর সিম, কেউ আসে না, সিম ধরে সিম পেকে গেছে। এটাকে আমাদের নোয়াখালীতে বলে লাইরা সিম, আবার কেউ বলে, মানে নোয়াখালী ভাষায় কয় যে লাইরা সিম, কিন্তু এটার নাম হইলো, কেউ বলে বরবটি, কেউ বলে লইব্বা, একজন এক নামে চিনে। কুমড়া গাছে অনেকগুলো কুমড়া আছে। হয়তো আবার আমার আরও, আমার বাড়িটা আবার আমি আবার নতুন একটা বাড়ি করছি আমার বাজারের ওই পাশে। আগামীতে হয়তো আগামী রমজান পর্যন্ত আসলে হয়তো আমার নতুন বাড়িতে উঠতে হবে। মোটামুটি বাড়ি রেডি আছে, এখন আমরা উঠি নাই, আরও পরে উঠবো। এই যে ধান খেতে এখন একটা সৌন্দর্য, প্রাকৃতিক সৌন্দর্যটা আল্লাহ পাকের অশেষ রহমত নেয়ামত আমাদের জন্য। এই যে এখন সবুজ এবং ধান আসতেছে, যে ধানের ইয়েগুলা, এটাকে আমরা বলি ধানের থোড়। কোন জেলায় কী ভাষা বলেন আমরা জানি না। তো এগুলো আসতেছে এখন, আর কিছুদিন পরে আরেকটা কালার ধারণ করবে, তারপরে সোনালি কালার হবে, তখন আরেকটা সুন্দর। সবুজ থাকতে একটা সুন্দর, এখন আবার সবুজের থেকে আবার একটু হালকা বাদামি কালার হচ্ছে, এখন আরেক রকম সুন্দর। তো সব মিলিয়ে এটা হচ্ছে গ্রাম। আমরা শহরে যতই থাকি না কেন, এই গ্রামটাকে আমরা খুবই মিস করি। আর গ্রামের সৌন্দর্য, প্রাকৃতিক এই যে ভালোবাসা, গ্রামের নারীর টান যাকে বলে, এটা আমরা কখনো ভুলতে পারবো না, কেউই না। এটার জন্য হাজার ব্যস্ত কোলাহল জীবনে আমরা ছুটে চলি।
গ্রামে যখনই ছুটি পাই সবাই ছুটে চলে, ব্যস্ততা থেকে একটু অবসর নিয়ে সবাই গ্রামে যায়, একটু সুন্দর বড় একটা নিঃশ্বাস নিতে পারে। শহরের ব্যস্ত সড়কে, ব্যস্ত কোলাহল জীবনের থেকে একটু কিছুদিনের জন্য, একটু বিরতির জন্য সবাই গ্রামে আসে। ঠিক আমরাও ঠিক এভাবে এই জন্যই আসছিলাম, একটু নিজেকে রিফ্রেশ করার জন্য। তো এই যারা কষ্ট করে আমার এই লম্বা ভিডিওটা দেখছেন, সবার জন্য দোয়া এবং শুভকামনা থাকলো। আশা করি আমার মনের অনুভবটা হয়তো অনেকের সাথে মিলে যেতে পারে, কারণ আমরা গ্রাম প্রেমী যারা আছেন, প্রাকৃতিক প্রেমী যারা আছেন, তাদের সাথে মিলে যাবে। এই গ্রামটাকে খুবই মিস করি। রমজান এই জন্য বাইরে তেমন একটা বাইর হচ্ছি না, ইনশাল্লাহ আর কয়েকদিন পরে ঈদের পর পরে আমরা সুযোগ করে নিব, বাইর হব, বিভিন্ন গ্রামে ঘুরবো, বেড়াবো আত্মীয় স্বজনের বাড়িতে। তো সবাই ভালো থাকবেন, সবার ঈদটা ভালো কাটুক, সুন্দর কাটুক। আর প্রবাসী ভাইদের জন্য স্পেশালভাবে দোয়া থাকবে। তারা যেহেতু পরিবার সব কিছু ছেড়ে তারা প্রবাসে কষ্টের মধ্যেই ঈদ উদযাপন করবেন, তাদের জন্য দোয়া এবং শুভকামনা থাকবে। আজকের ভিডিও এখানেই শেষ করলাম। কষ্ট করে ভিডিওটা দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।